হরিরামপুরে টিউশন পড়তে গিয়ে মেয়ে নিখোঁজ। ঘটনার 20 দিন পরেও কোনো খোঁজ নেই মেয়ের। দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন বাবা, মা ও পরিবারের লোকজনেরা। থানায় লিখিত অভিযোগ পরিবারের লোকজনের। থানায় লিখিত অভিযোগ করেও সন্ধান নেই মেয়ের। দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর থানার গোকর্ণ গ্রাম পঞ্চায়েতের খারুয়া গ্রামের ঘটনা। মেয়ে ফিরে পাওয়ার আশায় দিন গুনছেন পরিবার। পরিবার সূত্রে জানা গিয়েছে, নিখোঁজ হওয়া ওই নাবালিকা মেয়ের নাম শামিনার খাতুন, বয়স 16 বছর। পরিবার সূত্রে আরও জানা গিয়েছে, সে এসডিএম উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। বাবা ঝন্টু শেখ, মা তাসনুর বিবি। বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার হরিরামপুর থানার গোকর্ণ গ্রাম পঞ্চায়েতের খারুয়া গ্রামে। পরিবার সূত্রে জানা গিয়েছে, চলতি বছরের গত ইংরেজির 16ই নভেম্বর বাড়ি থেকে টিউশন পড়তে গিয়েছিলেন ওই ছাত্রী। কিছু সময় পার হয়ে গেলেও সে আর বাড়ি ফেরেনি। চিন্তিত হয়ে তার পরিবারের লোকজনেরা আশেপাশের এলাকায় খোঁজ চালায়, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায়নি তাকে। অবশেষে হরিরামপুর থানার দ্বারস্থ হয় পরিবারের লোকজনেরা। প্রায় 20 দিন পার হয়ে গেলেও আজও খোঁজ মেলেনি নিখোঁজ মেয়ের। মেয়ে ফিরে পাওয়ার আশায় দিন গুনছেন পরিবারের সকলেই।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।